মামুনুল হকের যে কোনো বিপদ আপদে প্রতিকূল পরিস্থিতিতে আমরা পাশে থাকব। মামুনুল হককে গত তিন বছর সরকার কারাগারে আটকে রেখে চরম অন্যায় করেছে, অবিচার করেছে, তার উপরে জুলুম করেছে এবং তাকে যেভাবে লাঞ্ছিত করেছে একজন নারীকে দিয়ে বা একটা ঘটনা সাজিয়ে, এটা বাংলাদেশের ইতিহাসে একটা জঘন্য ঘটনা হিসেবেই থাকবে। তার মতো একজন সম্মানিত আলেম, এবং দেখেছেন যে সরকার যাকে আপনার কি ধর্ষণকারী হিসেবে প্রচার করতে চেয়েছে, তারপরে বিভিন্নভাবে প্রোপাগান্ডা ছড়িয়েছে, সেই লোকটার মুক্তির পরে লক্ষ লক্ষ মানুষ তাকে বরণ করার জন্য রাস্তায় নেমে এসেছে। তার ভক্তবিন্দুরা তার বাসার নিচে থেকে মেইন সড়কে আপনার লোকে লোকারণ্য, সবাই ফোন দিয়ে তার খোঁজ খবর নিচ্ছে। একটা লোক খারাপ হলে তো তো এইভাবে তো আর তার জনপ্রিয়তা বা জনসমর্থন তৈরি হতো না, দেশের বাইরে দেশের মধ্যে। তো এই যে সরকার চেষ্টা করেছে তাকে ভিলেন বানাতে, সে আগেও হিরো ছিল, এখন আরো শক্তিশালী হিরো তৈরি হয়েছে। এই ফ্যাসিবাদ বিরোধী আন্দোলন সংগ্রামে ভারতীয় আধিপত্যবাদ এবং আগ্রাসন বিরোধী লড়াইয়ে মানুষ প্রত্যাশা করছে যে মামুনুল হক এই আন্দোলনের শক্তিকে বৃদ্ধি করবে, স্পিরিটকে ধারণ করে দেশের মানুষের পাশে থাকবেন। সেক্ষেত্রে এখন তিনি মুক্তি পেয়েছেন, স্বাভাবিকভাবে সরকার তার উপরে চাপ তৈরি করবে, তাকে নিয়ন্ত্রণ করার চেষ্টা করবে। কিন্তু মামুনুল হক তো বের হয়ে কিন্তু পরিষ্কারভাবে বলেছেন যে আমাদের উপরে জুলুম করেছেন, অন্যায় করেছেন, নির্যাতন করেছেন, আমাদের পরিবারের উপরে অবিচার করেছেন, আমরা মেনে নিচ্ছি, কিন্তু আল্লাহর নবী এবং আল্লাহর দিন কায়েম করার প্রশ্নে আমরা বিন্দুমাত্র পিছু হটব না। তো এই যে তার সাহসী এবং বলিষ্ঠ ভূমিকা, তো আল্লাহর দিন কায়েম করতে হলে, আল্লাহর রাসূলের আদর্শ এই দেশে কায়েম করতে হলে অবশ্যই এই যে মানুষের উপরে জুলুম হচ্ছে, অত্যাচার নির্যাতন হচ্ছে, জনগণের ভোটের অধিকার কেড়ে নেওয়া হচ্ছে, দেশের অর্থ বাইরে পাচার করে দেওয়া হচ্ছে, সিন্ডিকেট করে দেশের মধ্যে দ্রব্যমূল্যের দাম বাড়িয়ে দেওয়া হচ্ছে, মানুষ অবর্ণনীয় দুঃখ কষ্টে আছে আছে এবং একটা হিন্দুত্বতাবাদী আপনার রাষ্ট্র এই মোদির ভারতের গোলামি করছে সরকার, এটা তো তারা মেনে নিবে না। সেক্ষেত্রে আমি তার এই মুক্তিকে আমি সাধুবাদ জানাই এবং আমি মনে করি অবশ্যই এটা আমাদের এই সময়ের আন্দোলনের ক্ষেত্রে একটা শক্তি হবে।
এমনিতে যেটা বলা হয়েছিল যে নারী ঘটিত বিষয়ে মামুনুল হককে গ্রেপ্তার করা হয়েছে, আপনি কি তাই মনে করেন কিনা, নাকি আসলে রাজনৈতিক কোনো আক্রোশ বা মোদী বিরোধী আন্দোলনের কারণে তাকে গ্রেপ্তার করা হয়েছিল, আটকে রাখা হয়েছিল?
না, এটা তো আমি আমার বিবৃতি দিয়ে জানিয়েছি, মামুনুল হককে গ্রেপ্তার এটা একটা ভারতীয় প্রেসক্রিপশন ছিল। শুধু মামুনুল হককে গ্রেপ্তার না, এই মোদি বিরোধী আন্দোলনে যে ক্র্যাকডাউন করেছিল এইটা ইন্ডিয়ান যে গোয়েন্দা সংস্থা র, তার একটা প্রেসক্রিপশন ছিল যে বাংলাদেশে যখন দেখছে তারা এই দু হাজার আপনার তেরো সালে হেফাজতের উপরে নির্মম নির্যাতন নিপীড়ন হত্যাযজ্ঞ চালানোর পরে আবার মোদি বিরোধী আন্দোলনে হেফাজত ইসলাম এইভাবে জেগে উঠেছে, এইভাবে তারা প্রতিরোধ করেছে, তখন ওরা বুঝতে পেরেছে যে এই হেফাজত ইসলাম সরকারের জন্য সামনে একটা বড় চ্যালেঞ্জ হবে, সরকারের জন্য একটা বড় বাধা হবে, প্রতিবন্ধকতা হবে। কারণ এই রাষ্ট্র তো আলটিমেটলি এই আওয়ামী লীগ সরকার বা দেশ চালাচ্ছে না, তো ভারত থেকেই পরিচালিত হচ্ছে। তখন এই সরকারকে তারা ক্ষমতায় রাখবে, কারণ তাদের এই সরকারের সাথে ইসরায়েলের চুক্তি হয়েছে যে চতুর্থবার সরকার ক্ষমতা আসলে তারা ইসরায়েলকে বাংলাদেশে কনসুলেট খুলতে দেবে। তো কাজেই তখন এই ইসলামিক শক্তিগুলো একটা বাধা হয়ে দাঁড়াবে। সেই ক্ষেত্রে হেফাজতকে নিয়ন্ত্রণ করার জন্য, হেফাজতের নেতাদেরকে বিতর্কিত করার জন্যই এই তথাকথিত নারী ঘটিত একটা নাটক সাজিয়ে তাকে এইভাবে হয়রানি করেছে, লাঞ্ছিত করেছে। দুঃখজনক যে মামুনুল হকের মুক্তির পরে যে লক্ষ লক্ষ মানুষ তার মুক্তির জন্য রাজপথে মানে সংবর্ধনা জানাতে এসেছে, তার জন্য সহানুভূতি দেখাচ্ছে, এই মানুষগুলো যদি তার মুক্তির পরে যদি রাজপথে ধারাবাহিকভাবে থাকতো তাহলে আজকে হেফাজত ইসলাম কিংবা আলেমদের এই পরিস্থিতি হতো না। তো আমি এইটা হচ্ছে সবার কাছে আহ্বান জানাবো, শুধুমাত্র এগিয়ে যান ভাই, চালিয়ে যান ভাই, আপনি জাতির ভবিষ্যৎ, আপনারা এই ভরসা, এই সমস্ত গতানুগতিক কথাবার্তা না বলে মজলুমের পাশে দাঁড়ান এবং মজলুমরা যে কার্যক্রম করছে সেখানে সহযোগিতা করুন। না হলে এই বর্তমান দেশের যে অবস্থা, আমরা কেউই নিরাপদ এবং ভালো থাকতে পারবো না। মনে হচ্ছে যে সরকার বুঝতে পারছে যে এইভাবে আলেম ওলামাদের উপরে যে অত্যাচার নির্যাতন চালাচ্ছে, এইটা যদি চালিয়ে যায় সরকারের জন্য বিপদ হতে পারে। এবং বিশেষ করে দেশে এখনকার যে পরিস্থিতি, সরকার তো দেখেছে যে তার জনপ্রিয়তা নাই, পঁচানব্বই ভাগ জনগণ এই সরকারের বিরুদ্ধে, তারা সরকারকে ভোট দেয় নাই। তো কাজেই মামুনুল হকদের মতো আলেমদের প্রতি মানুষের যে সহানুভূতি তৈরি হচ্ছে, এদেরকে যদি আরো আরো জেলে রাখা হয় তাহলে মানুষের ক্ষোভ আরো পুঞ্জীবিত হবে এবং বিরোধী দলের এই যে আন্দোলন সংগ্রাম সবকিছু মিলিয়ে সরকারের জন্য সামনে একটা বড় চ্যালেঞ্জ হবে। এই কারণে তো ছেড়ে দিতে বাধ্য হয়েছে। খালেদা জিয়াকেও এর আগে ছেড়ে দিয়েছে, তবে স্বাভাবিকভাবে তাদেরকে ছেড়ে দিয়েছে, কিন্তু কিছু কন্ডিশন নিশ্চয়ই সরকার তাদেরকে দিয়েছে যে এটা করতে পারবে না, ওটা করতে পারবে না। যেমন খালেদা জিয়া কিন্তু জেল থেকে বের হওয়ার পরে কোনো রাজনৈতিক সভা সমাবেশ করতে পারছে না, রাজনৈতিক কোনো মিটিং মিছিলও করতে পারছে না। খালেদা জিয়া রাজনৈতিক নেত্রী, বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী, বিএনপির মতো একটা বৃহৎ দলের চেয়ারপারসন, তিনি কেন রাজনীতি করবেন না, কেন করতে পারবেন না? সরকার কিন্তু আদালতের মাধ্যমে তাকে এইভাবে নিয়ন্ত্রণ করছে। এখন মামুনুল হকের ক্ষেত্রে কি হয়েছে সেটা আমরা অত এখন পর্যন্ত জানতে পারি নাই, আস্তে আস্তে জানবো এবং অবশ্যই মামুনুল হকের যে কোনো বিপদ আপদে প্রতিকূল পরিস্থিতিতে আমরা পাশে থাকব।